ত্রিপুরা পুলিশ সপ্তাহ উপলক্ষ্যে এ ডি নগর থানায় স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। মূলত থানায় কিভাবে পুলিশ কর্মীরা কাজ করে, কিভাবে কোনো অভিযোগকারীর অভিযোগ লিপিবদ্ধ করা হয় সে বিষয়ে এদিন স্কুল পড়ুয়াদের সচেতন করা হয়। এ ডি নগর থানার ওসি জানান, এদিন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের পুলিশের কাজ কর্মের বিষয়ে অবগত করা হয়েছে। ছাত্রছাত্রীদেরকে নিয়ে এদিন থানার ওসি, অফিসার ও কনস্টেবলের দায়িত্ব পালন করা হয়েছে, যাতে করে ছাত্রছাত্রীরা পুলিশের কাজকর্মের বিষয়ে আগামী দিনে জানতে পারে। বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
সে উপলক্ষে আজ এ ডি নগর থানায় আমরা আমাদের এ ডি নগর থানা এলাকায় অরুন্ধতীনগর স্কুল, বটতলী স্কুল, ক্যাম্পের বাজার স্কুল থেকে আমরা বিভিন্ন স্টুডেন্ট এনেছি। তাদেরকে আমরা ইউনিফর্ম পরিয়ে আজকে আমার থানার ওসি, সেকেন্ড অফিসার, থানার সেরেস্তা, কনস্টেবল বানিয়ে তাদেরকে আমরা দেখিয়ে ডেমো বানিয়ে দেখিয়েছি কিভাবে আমরা দৈনন্দিন কাজগুলো করছি, কিভাবে কমপ্লেন আসলে আমরা এগুলা রিসিভ করি, কিভাবে আমরা এগুলা ডিল করি।
এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।